আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মিশুক বাইকে মাত্র গাছে নামাই দিয়ে এখন যাচ্ছি অফিসে, একটু লেট হয়ে গেছে আজকে। সুজুকি প্রিমিয়াম থেকে ফোন করেছিল, বাইকটাতে হচ্ছে আমি অনেকদিন হচ্ছে সার্ভিস যে বুকটা আমাকে দেওয়া হয়েছে সেই বুকে অনেকদিন সময় পার করে ফেলছে। আসলে কালকে হচ্ছে সার্ভিস বুকটা আমি হাতে নিয়ে দেখি যে 8300 কিলোমিটারে হচ্ছে আমার ছিল চতুর্থ সার্ভিস, এবং চতুর্থ সার্ভিসটা হচ্ছে পেইড সার্ভিস। বাট আমি অলরেডি প্রায় হচ্ছে 9500 কিলো চালাই ফেলছি, মানে 1000 কিলো অতিরিক্ত চালাই ফেলছি। এক্ষেত্রে তাদের অনেক ইস্যু থাকে যে আপনি ভাইয়া পেইড সার্ভিস পাবেন না বা জরিমানা লাগবে, অনেক কিছু থাকে। গতবার যখন আমি গিয়েছিলাম উত্তরা মোটরস হচ্ছে আমার জাস্ট 300 কিলো হবে দ্বিতীয় সার্ভিসের সময় 300 কিলো বেশি গেছিলাম দেখে তারা আমাকে আর ফ্রি সার্ভিস দিবে না, একেবারে দিবেই না। তারপর হচ্ছে যখন আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলছি, ম্যানেজমেন্ট থেকে তখন হচ্ছে তারা এটাকে ম্যানেজ করছে। তো এই ধরনের ইস্যু থাকতে পারে সুজুকির সার্ভিস সেন্টারে, যার কারণে ফোন করা। ও মাই গড, ব্রেকটা ভালোই কাজ করলো, ফ্রন্ট ব্রেক এবং রিয়ার ব্রেক একসাথে, এটাই তো দরকার। সুজুকির ব্রেকিং সিস্টেম নিয়ে কমপ্লেন নাই। আর আমি আমার ব্রেকিং সিস্টেমে আরো একটা জিনিস ইমপ্লিমেন্ট করেছি, সেটা হচ্ছে আরসিবির হোস পাইপ। তো সেটাও একদিন আপনাদেরকে রিভিউ দেখাবো, যদিও আমি 100% স্যাটিসফাইড না, তবে আপনাদের রিভিউ করে অবশ্যই একদিন দেখাবো। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে সুজুকি প্রিমিয়ামে সকাল সকাল ফোন দিয়েছি যে আমি অফিসে যাওয়ার পথে যদি কোনো ইস্যু না থাকে তাহলে আমি হচ্ছে আমার বাইকটা আজকে জেনারেল সার্ভিসে করায় তারপরে হচ্ছে যাব, যদিও পেড সার্ভিস। এবং আমি যতটুকু জানি গতবার জিজ্ঞেস করেছিলাম পেড সার্ভিসের জন্য তারা 500 টাকা সার্ভিস চার্জ গ্রহণ করে থাকে। তো এই হচ্ছে বিষয়। তো আপু বলতেছে এত সকালে কেন ফোন দিচ্ছেন, ঠিক আছে দিব না আর। আমাদের দেখি আপু ফোন করে যদি জানায় তাহলে হচ্ছে আগামীকালকের একটা শিডিউল নিয়ে আমরা আগামীকালকে চলে যাব সুজুকি সার্ভিস সেন্টারে, এবং সেখানে আমরা হচ্ছে কালকে দেখব যে বাইকের আসলে কি কি জায়গাতে তারা সার্ভিস করিয়ে দেয় এবং সার্ভিস করানোর রেগুলার মেন্টালিটি রাখার দরকার কি। এখন বর্তমানে যে আমার একটা ইস্যু সেটা হচ্ছে গিয়ার শিফটিং। আমি জানি সুজুকির গিয়ার শিফটিং অনেক হার্ড এবং প্রথম পর্যায়ে অনেক হার্ড ছিল, বাট এখন ইদানিং মনে হচ্ছে যে 3 নাম্বার গিয়ার উঠাইতে গেলেও দেখা গেছে হ্যাং হয়ে যাচ্ছে, হ্যাঁ দূরে চাপ দিতে হচ্ছে, কট্টস করে একটা শব্দ হচ্ছে। আর আমি 4B bike কিছুদিন আগে হাতে নিয়েছিলাম, 4000 কিলো চালানো হয়েছে সেই বাইকটা। বাইক কোনো সার্ভিস টার্ভিস করে নাই, আইসা হাতে দিছে আমার এক ক্লায়েন্ট, হাতে নিয়ে একটা শিফটিং দিছি যে পা ছোঁয়ার আগে হচ্ছে নেমে যায়। আর এটা কি দিচ্ছে সুজুকি? এটা দেখেন, আমি হচ্ছে 5 নাম্বার দিব, আমার কাছে একটা কটকট করে শব্দ মনে হলো পায়ের এখানে। 4 নাম্বার থেকে 5 নাম্বার আসলাম। তো এগুলো হচ্ছে ড্রব্যাক। আমার মনে হয় সুজুকি ড্রব্যাকটা হচ্ছে গিয়ারেই, আর বাকি সবই আমি স্মুথ পেয়েছি। পায়ের ব্রেক বলেন, হাতের ব্রেক বলেন, চাকার ই বলেন, সবই হচ্ছে ভালো পেয়েছি। অ্যাজ এ বিগিনার ইউজার, আমার যেহেতু এটা একটা ফার্স্ট bike, এই bike টা দিয়ে হচ্ছে বাইকিং কেরিয়ার অথবা বলতে পারেন bike এর সাথে যাত্রা শুরু। তো এই ডাবল ডিস্ক ভার্সনটা সব দিকে আমাকে স্যাটিসফাইড করেছে, শুধুমাত্র একটা বিষয়ে হচ্ছে আমার কাছে ভালো লাগে না এখনো, সেটা হচ্ছে গিয়ার ফেলানোর বিষয়টা, গিয়ার আপস অ্যান্ড ডাউন। প্রথম পর্যায়ে এরকম হয়ে গেছিল, আমার এক বন্ধু আছে যারা হচ্ছে 6-7 বছর ধরে হচ্ছে bike চালায়, তাদেরকে নিয়ে দিছি, তারা নিউট্রাল করতে পারে না, গাড়ি বন্ধ থাকা অবস্থায় নিউট্রাল হয় না প্রথম কিছুদিন। এরপর হচ্ছে এটাকে আবার শোরুম থেকে আমি ঠিক করে নিয়ে আসছি, কিছুটা তখন কাজ করে।